জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। এবারে জানিয়ে দিব সুখবর পেতে যাচ্ছেন তারেক রহমান। আরও থাকছে যমুনা ও সচিবালয় এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ জানালো ডিএমপি। এদিকে তফসিলের আগে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবে ইসি। সবশেষে জানিয়ে দিব সুড়ঙ্গে আটকা 40 ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নতুন কর্মসূচি ঘোষণা বিএনপির। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে। বৃহস্পতিবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এ বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামীকাল শুক্রবার গণতন্ত্রের মা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে ঢাকাসহ দেশব্যাপী মসজিদে মসজিদে জুমার নামাজ শেষে দোয়া অনুষ্ঠিত হবে। ঢাকাসহ দেশব্যাপী বিএনপি এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতাকর্মী ও সাধারণ জনগণকে উক্ত দোয়ায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা হলো। এ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একই সঙ্গে দেশনেত্রীর আশু সুস্থতা কামনায় মন্দির, গির্জা ও প্যাগোডা সহ অন্যান্য উপাসনালয়ে স্ব স্ব ধর্মীয় সম্প্রদায়ের মানুষদেরকে সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করার জন্য অনুরোধ করা হলো। এদিকে উন্নত চিকিৎসার জন্য বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে লন্ডনে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। কাতারের পাঠানো এয়ার অ্যাম্বুলেন্সে আজ মধ্যরাতে তিনি রওনা হতে পারেন বলে জানিয়েছেন ডাক্তার জাহিদ হোসেন। এয়ার অ্যাম্বুলেন্সে 7 জন চিকিৎসক সহ তার সঙ্গে থাকবেন 14 জন। এবারে সুখবর পেতে যাচ্ছেন তারেক রহমান। দলের নিবন্ধনের দাবিতে সম্প্রতি ঢাকার আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনের সামনে অনশনে বসেছিলেন আমজনতার দলের সদস্য সচিব তারেক রহমান। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ এ তথ্য জানান। ইসি ভবনের সামনে তারেক রহমান সাংবাদিকদের জানিয়েছেন, তাদের দলটি নিবন্ধন পেতে যাচ্ছে বলে নির্বাচন কমিশন নিশ্চিত করেছে। তিনি আরও জানান, আমজনতার দল নিবন্ধন পেতে যাচ্ছে এমন খবর দেখার পর নির্বাচন কমিশনে আসেন তিনি। এরপর কমিশনের সিনিয়র সচিব তাকে বিষয়টি নিশ্চিত করেছেন। তারেক রহমান আরও জানান, তারা দলের প্রতীক হিসেবে প্রজাপতি মার্কা চেয়েছেন। নিবন্ধনের তালিকা থেকে বাদ পড়ায় গত 4 নভেম্বর নির্বাচন কমিশনের সামনে অনশনে বসেন তারেক রহমান। পরে 9 নভেম্বর রাতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের আশ্বাসে তিনি অনশন ভাঙেন। এদিকে নিবন্ধন পেতে যাওয়া আরেকটি দল হল জনতার দল। এই দলের চেয়ারম্যান হলেন ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামাল ও মহাসচিব মোহাম্মদ আজম খান। ইসি সচিব আক্তার আহমেদ বলেন, পুনরায় কয়েকটি দলের কার্যক্রম তদন্ত করা হয়। পুনর্তদন্তে আম জনতার দল ও জনতার দলের জেলা ও উপজেলা পর্যায়ের কার্যালয়ের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে। দল দুটির নিবন্ধন পাওয়ার শর্ত পূরণ করায় কমিশন নিবন্ধন দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। যমুনা ও সচিবালয় এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ বলছে ডিএমপি। বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় সব ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করেছে ঢাকা মহানগর পুলিশ। শনিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এ সিদ্ধান্ত বলবৎ থাকবে। বৃহস্পতিবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, জনশৃঙ্খলা এবং প্রধান উপদেষ্টার নিরাপত্তা রক্ষার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স এর ২৯ ধারায় অর্পিত ক্ষমতা বলে আগামী ৬ ডিসেম্বর ২০২৫ শনিবার থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশ সচিবালয় এবং প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা ও পার্শ্ববর্তী এলাকায় ইন্টারকন্টিনেন্টাল ক্রসিং, কাকরাইল মসজিদ ক্রসিং, অফিসার্স ক্লাব ক্রসিং এবং মিন্টু রোড ক্রসিংয়ের মধ্যবর্তী এলাকা যে কোনো প্রকার সভা সমাবেশ, গণজমায়েত, মিছিল, মানববন্ধন, অবস্থান ধর্মঘট, শোভাযাত্রা ইত্যাদি নিষিদ্ধ করা হলো। তফসিলের আগে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবে ইসি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার আগে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে চেয়ে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। ১০ বা ১১ ডিসেম্বর দুপুরে সাক্ষাতের সময় চাওয়া হয়েছে। ইসির কর্মকর্তারা জানান, জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশন রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করে নির্বাচনের প্রস্তুতি তুলে ধরে। এটি একটি রেওয়াজ। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎকারের পর তফসিল ঘোষণা করা হয়। ১০ ডিসেম্বর রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ হলে পরদিন জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা করা হতে পারে। আজ বৃহস্পতিবার রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে এক কর্মশালায় ইসি সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমেদ সাংবাদিকদেরকে বলেন, তফসিল ও গণভোট নিয়ে আলোচনা করতে ১০ অথবা ১১ ডিসেম্বর দুপুর ১২টায় নির্বাচন কমিশনের সঙ্গে রাষ্ট্রপতির সাক্ষাৎ চেয়ে চিঠি পাঠানো হয়েছে। ইসি সচিব আরও বলেন, গণপ্রতিনিধিত্ব আদেশে একটি সংশোধনী ছিল প্রবাসীদের ভোট তথা পোস্টাল ব্যালট পদ্ধতি কী হবে, কোন কোন ব্যালট বাদ যাবে, এটি উপদেষ্টা পরিষদ অনুমোদন করছে। আক্তার আহমেদ বলেন, গতকাল বুধবার দুটি রাজনৈতিক দলের নিবন্ধনের বিষয়ে বাড়তি তথ্য অনুসন্ধানের তাদের নিবন্ধন দেওয়ার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত হয়েছে।
সুড়ঙ্গে আটকা 40 ফিলিস্তিনি যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজা উপত্যকার রাফায় ভূগর্ভস্থ সুড়ঙ্গে আটকে থাকা প্রায় 40 হামাস যোদ্ধাকে হত্যার দাবি করছে ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রণে থাকা গাজার দক্ষিণের ওই এলাকায় অভিযান চালিয়ে হামাস যোদ্ধাদের হত্যা করা হয়েছে বলে বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে। ইসরায়েলি ও মার্কিন কর্মকর্তারা বলছেন, গত কয়েক মাস ধরে রাফার বিভিন্ন সুড়ঙ্গে প্রায় 200 জন হামাস যোদ্ধা আটকা রয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ সুড়ঙ্গ থেকে বের হয়ে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন। এ সময় অনেকে নিহত হয়েছেন এবং কেউ কেউ আত্মসমর্পণ করেছেন। হামাস যোদ্ধাদের অস্ত্র সমর্পণের বিনিময়ে তাদেরকে উপত্যকার অন্যান্য অঞ্চলে যাওয়ার সুযোগ করে দেওয়ার চেষ্টায় চুক্তির আলোচনা শুরু করেছিলেন ওয়াশিংটন সহ অন্যান্য মধ্যস্থতাকারীরা। কিন্তু সেই আলোচনা ভেস্তে যাওয়ায় রাফার সুড়ঙ্গে এখনও বহু হামাস যোদ্ধা আটকে আছেন বলে ধারণা করা হচ্ছে। মধ্যপ্রাচ্যে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ বলেছেন, ওই চুক্তি পুরো গাজা উপত্যকায় হামাসকে নিরস্ত্র করার বৃহত্তর প্রক্রিয়ার জন্য পরীক্ষা হবে। বৃহস্পতিবার ইসরায়েলের সেনাবাহিনী বলছে, নিহতদের মধ্যে অন্তত 3 জন স্থানীয় কমান্ডার রয়েছেন। এছাড়া নিহতদের মধ্যে হামাসের নির্বাসিত নেতা গাজী হামাদের ছেলেও রয়েছেন। হামাসের কয়েকটি সূত্র কমান্ডার মোহাম্মদ আল বাওয়াবের মৃত্যুর খবর নিশ্চিত করলেও সংগঠনটি আনুষ্ঠানিকভাবে কোনো তথ্য জানায়নি। এছাড়া দক্ষিণ গাজার বিভিন্ন সুড়ঙ্গে এখন পর্যন্ত ঠিক কতজন যোদ্ধা আটকে আছেন কিংবা সংঘর্ষে কতজন মারা গেছেন সেই বিষয়ে কোনো তথ্য প্রকাশ করেনি হামাস। গাজায় অবস্থানরত ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই গোষ্ঠীর একজন মুখপাত্র ইসরায়েলি বাহিনীর 40 হামাস যোদ্ধাকে হত্যার দাবির বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন।